বিয়েটা কার হচ্ছে এটা ক্লিয়ার করে দিই, আমার পিসির জায়ের ছেলের বিয়ে হচ্ছে।
দেখুন, ছোট বড় অবুঝ বোঝদার এইগুলো দেখতে আমরা এখানে আসিনি। আমরা কি দেখেছি যে এখন কথাই বলতে পারে না, আখ চুরি করে যখন ঘরে আখ রাখছে, এটা মোটা আখ, দেখো এই আখগুলো আমরা চুরি করে দিই। মানে ছেলে বড় হচ্ছে, মা ছোট হয়ে যাচ্ছে। কেন এটা বলছি? শুরু তো করবই, শুরু থেকেই করব। শুধু এইটা দিয়েই আরম্ভ করছি কারণ আপনাদের বুঝতে সুবিধা হবে। যে নারী সে 25 বছরের কচি খুঁকি হোক আর ওর মায়ের বয়স যত সেই বছরের বুড়ো খুঁকি হোক, নোংরামিকে নোংরামি বলতে হবে। শ্বশুর বাড়িতে যে বলছে বিয়ের প্রথম দিন তার সাথে অন্যায় হয়েছে, চিন্তা করতে পারছেন? যে বিয়ের প্রথম দিনের কথা মনে রেখেছে, হ্যাঁ, কারণ তাকে তার নোংরামোটা এই সব দিয়ে ঢাকতে হবে। বরের বুকে বসে শ্বশুরবাড়িতে নোংরামো করছে মানেই হচ্ছে সেই শ্বশুরবাড়ির মানুষজনগুলোর বুকে বসে তাদের সামনে নোংরামি করছে। সে আর কত ভালো হতে পারে? তার মুখ দিয়ে কি বর্ষিত হতে পারে? সে তো ডে ওয়ানের এই মিথ্যাচারিতা যেগুলো অ্যাটলিস্ট মানুষ খেতে পারেনি। ও বলতে পেরেছে যে ওর গায়ে ওর শাশুমা হাত দিয়েছে? কি বলেছে? ওকে নাকি গরম ওভেনে মুখ মানে ঠুসে ধরার চেষ্টা করেছে। সম্ভব নয়। হ্যাঁ, উনি একটুখানি বেশ স্পষ্টবাদী, মানে আমি শিলাদেবীর কথা বলছি। হ্যাঁ, উনি উনার ছেলেকেও অনেক সময় ছেলে জিজ্ঞাসা করলেও উত্তর দেয় না, ছেলের বিষয়ে বলতে আসেনি। সেই জায়গায় দাঁড়িয়ে কি বলছে যে আমাকে আমার শাশুড়ি এরম ওড়না নাকি কাপড় ছুরি দিয়ে বলেছে ঝুলে পড় আর কি, বুঝতেই পারছেন। এইগুলো বলে ও নিজের নোংরামো, ও ওর মুন্ডি পর্যন্ত পাকে নিমজ্জিত হয়ে গেছে, সেইটা ঢাকার জন্য এরকম মিথ্যে রটনা করেছে। আর ওই যে বললাম যে এখন নিজেই পাকে মানে বেষ্টন হয়ে রয়েছে আমাদের অসভ্য, ওই হাঁপাহাঁপিতে খুব ভালোবাসে। হাঁপাহাঁপি ও বলেছে রিম্পাকে যে হাঁপাহাঁপি করে তুই পয়সা চেয়েছিস, এরকম মানে রিম্পাকে সবাই এই হাঁটুরে ঢোল হিসাবে পিটিয়ে যায়। কিন্তু রিম্পার কোনোদিন শিক্ষা হবে না। রিম্পা রিম্পার জায়গায় ঠিক আছে। একটা মানুষ রাতারাতি পরিবর্তন নিজেকে করতে পারে না, বা আমিও বলছি না, কিন্তু রিজার্ভ থাকতে হবে। সে যেইটা নয় সেটা কাউকে বলার সুযোগ সেজন্য না দেয়, বুঝতে পারছি? কারণ ওকে মানে সুযোগ বুঝলেই বা তার লেজে পাড়া পড়লে তাকে যুক্তি দিয়ে আহত করলেই ওই রিম্পাকে ওই 49 মানে হাঁপাহাঁপি করে ও পয়সা ইনকাম করছে। হাঁপাহাঁপিটা কি বুঝতে পেরেছেন তো? হ্যাঁ হ্যাঁ, ভালোই বুঝতে পেরেছেন আপনারা, সব অ্যাডাল্ট বিবাহিত। তা ও তো হাঁপাহাঁপি করেছিল, ও হাঁপাহাঁপি করে আরেকজনের ফোন রিসিভ করে সব দিক থেকে এন্টারটেন বা আনন্দ উপভোগ করেছিল। তা এ তো বলবেই। আমি বলতে চাইছি আজকে হ্যাঁ হ্যাঁ টিনুর কথা ও ক্লিয়ার করলো, ক্লিয়ার। ও যেমন ক্লিয়ার করেছিল দিল্লিতে আসার আগে যে ওর মাল ভর্তি গাড়ি হাপিস হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে, যেই রকম ও শ্বশুরবাড়িকে বদনাম দিয়েছিল যে ওর টুথপেস্ট, ওর বেসিনের কল খোলা, ওর টিভির রিমোট ধরা, ওর মানে ফুলশয্যার দিনই ওর প্রবলেম হচ্ছিল। শুনুন, মহিলাদের ওই সময়ের প্রবলেম স্বামী বুঝবে? স্বামী সারা জীবনের জন্যে বউকে সাথে নিয়ে এগোবে, নাকি ওই রাতের জন্যে যে ওই রাতেই ওকে যে কাজের বিয়ে দিয়েছে ওই কাজটাই করতে হবে? এইগুলো নিজের ক্যারেক্টারটাকে বাঁচানোর জন্যেই ও বলেছিল। আর আজকে সবার কাছে ভোরের আলোর মতন পরিষ্কার যে ও কত বড় মিথ্যেবাদী, মানুষকে বুজরুকি দিয়ে, মানুষকে ঘোল খাইয়ে, ভুল বুঝিয়ে ও আজকে সেকেন্ড বার ক্লিয়ার করতে বসলো যে অ্যাকচুয়াল বিয়েটা কার। ওহ, তাই সব কিছু নিয়ে বলবো তো, এসছি আমি ক্লিয়ার করতে, ওর ক্লিয়ারের পর আমি ক্লিয়ার করব। সেই ক্লিয়ারের আগে ইন্ট্রো দিয়ে ক্লিয়ার করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ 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 ভালো আছি। এই যে সারা ওয়াইটি, সে ক্রিয়েটার বলো আর ওর দর্শকরা বলো, এমন তো না শুধু আমরা বা আমাদের দর্শকদের মনে প্রশ্নবোধক চিহ্ন এসছে ওর ঠাম্মি কোথায়, ওর ভিউয়ার্স ওর হয়ে যারা লড়ে, এই নোংরামি যা করেছে সেই নোংরামিটাকে ঢাকা দেওয়ার জন্য যারা এখনও ওর হয়ে লড়ে, তারাও তো বারংবার প্রশ্ন করেছে বা মনে প্রশ্ন জেগেছে, তোর ঠাম্মি কই রে, তোর ঠাম্মি কই? হ্যাঁ, যেমন বলছে রাজা তোমার পয়সা কই, ও বলছে তোর ঠাম্মি কই, ঠাম্মি। ও একজনেরও উত্তর দেয়নি প্রশ্নের। ও কাউকে মানুষ মনে করে না। সেই সময় ওয়াইটিতে একটা মানে আলোড়ন সৃষ্টি হয়েছিল, একটা মানে কি বলবো, রেভলিউশনই বলবো, বিপ্লব হচ্ছিল। কি ব্যাপারটা আসলে কি সত্যি শ্বশুরবাড়ির দোষ নাকি সত্যিই ও নোংরা? আর আজকে দিনে পুরো পরিষ্কার যে ও বাচ্চা নেয়নি এই সব দেখবে বলে, এই সব করবে বলে। তাহলে যেরকম এক গাড়ি মাল ভ্যানিশ হয়ে গেছে, কবে বলছে আমি একজন ব্লগার, আমার যা কিছু হবে দৈনন্দিন জীবনে, তাহলে আমি এটা তো এখানেই ব্যক্ত করবো, তাই না? ও কবে বলেছে? আপনাদের প্রশ্নের উত্তর দেয়নি, প্রয়োজন মনে করেনি। ও তো জানে আমি কি করেছি আর কি হয়েছে, আর দর্শকদের আমি কি বলবো। তাহলে সেই সময় দাঁড়িয়ে বলেছে ভ্যানিশ হয়ে গেছে, ফোন করেছে, এই করেছে, অ্যাকচুয়ালি ভেবেছি বলবো। তারপরে আপনাদের কথার উত্তর দিয়েছে যে ও এফআইআর করেছে কিনা এই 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 সংস্থার নামে। এরা নিশ্চয়ই তো ফার্স্ট ওকেই অ্যাপয়েন্টমেন্ট করেনি, ওরাও ওকে অ্যাপয়েন্টমেন্ট করেনি, ও প্রথম ওরাও ওর মাল নিয়ে যাচ্ছে এমন না তো। তাহলে এদের তো নিশ্চয়ই একটা সংস্থা রয়েছে, সে প্রতিষ্ঠান, সেখানে কবে কি হয়েছে সেটা এফআইআর করা যেতেই পারতো, তাই না? ও বলছে না ছেড়ে দিয়েছি, ওখানে আমার বাচ্চা রয়েছে। তোর বাচ্চা, তুই তো এখনো ছোট, মানে নিজেকে মনে করিস, কারণ তোর তো এখনো বিরাট লাইফ রয়েছে। এখনই যদি তুই মানে কচি না সেজে কচি তালশাস তালশাস কথা যদি না বলিস, তাহলে মানুষে দুটো কথা বলতে আসবে না, তাই না? যেমন ও ক্লিয়ার করলো, ও এইটাই ক্লিয়ার করলো যে অ্যাকচুয়াল কার বিয়ে।
বলেছে আপনাদের যে না গো যাচ্ছি ঠিকই দিল্লিতে, কিন্তু সত্যি করে আমার পিসির মেয়ের, পিসির ছেলের যে বিয়ে ঠিক হয়েছিল, অ্যাকচুয়ালি বিয়ে তার হচ্ছে না, কারণ মানে বানিয়ে বানিয়ে চিনিয়ে মিনিয়ে আর ওই পাশ দিয়ে অমাবস্যা বলে দিচ্ছে। অমাবস্যার জানার দরকার না ওর জানার দরকার? জানবেটা কে? তাহলে ও এইরকম মানে আলো ছায়া, একটা মানে কৌতূহল থাকবে, একটা থাকবে, তাহলেই ওর ভিডিও চলবে। মানে ও মনে করে যেরকম ঠাম্মি কই, ঠাম্মি কই, ঠাম্মি কই বলেছে, তোমার জিনিস তুমি এখানে, তোমার জিনিস কই? আরে ও নিজেই জানে যে ওর জিনিস ও পাঠায়নি, ও এলেক্সে বিক্রি করেছে একদম। আজকে শুনুন না, আজকে ওর নতুন ফ্রিজটা যাওয়ার কথা, গেল না কেন? ওর মা জানে যে এগুলো বিক্রি হচ্ছে, ওই পুরোনো ফ্রিজটা বিক্রি করে দে, নতুন ফ্রিজটা তো নতুন আছে, এটা আমি রাখি। এইগুলোতে না আপনারা হিসেব নিকেশ করবেন। আর যারা মনে করেন যে না অন্ধের মতন থাকবো, তাদের কখনো ওই খোঁচা মেরে মেরে জাগানোর দায়িত্ব কারণ না, বোঝাতে পারছি? তারা আরও ভালো বুঝছে আমাদের থেকে, তাই না? আজকে বুঝেছি বলেই তো ওই আমরা হেটার দোগলা হয়েছি, তাকে সাপোর্ট করতে যাইনি। এটা নিয়েও অনেকে ভুল বার্তা দেয় যে জোড়া পায়ে লাথি মেরেছে, না তাকে বুঝেছি নোংরা, তাই বেরিয়ে এসেছি। যাই হোক, হ্যাঁ সেও বুঝতে পারছে। আজকে বলতে বসেছি টিনুকে নিয়ে। ও কবে বলল যে কার বিয়ে? যখন ও বলল যে এই দেখো এই পিসির ছেলের বিয়ে, তখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আরে ওর নিজের পিসি তো ওই যে সামনে বসে তো দেখবেন নন বেঙ্গলি মধ্যে মতন রয়েছে। তখন ওর মনে হলো এইবার আমার সময় এসছে দর্শকদের বলার, আমি বলবো এরা শুনতে বাধ্য, আমি যা খাওয়াবো এরা খেতে বাধ্য, সে অখাদ্য হোক আর সুখাদ্য হোক। ও এইরকমই করেছিল শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসে, এইরকমই একটা ওয়েদার সৃষ্টি করার চেষ্টা করেছিল। এবং তখন ওর পাশে এনআরআই সমর্থক দর্শকরা ছিল, তারা আজকে নেই, কারণ তারা ভালো চিনে গেছে একে। হেয়ালি করছে, রসিকতা করছে, লুকোছুপি খেলছে, আলো ছায়া আলো ছায়া ব্যাপার করছে। আর আজকে পুরো পরিষ্কার, ও ওর দর্শকদের মান্যতা দেয় না, ও ওর দর্শকদের মানে কিছু দিয়ে পুছে দেখে না, বোঝাতে পারছি? তার দর্শকরা গলা ফাটিয়ে সারা দিন ধরে এই তোমার ঠাম্মি কই বলো, কষ্ট পাবে নিজের লোকেরা, কিন্তু কষ্ট পাবে, তুমি কেন বলছো না? কারো কথার উত্তর দেয়। ও যখন মনে করেছে বলবো, কারণ এরপরে বললে মানে বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, খিস্তি তো ও খাবেই। কমেন্ট বক্সে একটা কমেন্ট আমি তুলে দিচ্ছি, এই কমেন্টটা দেখুন। আর তো ও আর ওর মাকে একেবারে কোথায় পাঠিয়ে দেয়, কোথাকার মেয়ে ছেলে বলে, সেগুলো আর বলছি না, কারণ ওইগুলো আমরা বলবো না, সত্যি করেই বলবো না। ওর ক্যারেক্টারের বিচার দর্শক করছে, সেখানে আমরা আর কোনো রকম শব্দ সংযোজিত করব না। এই যে কমেন্টটা পড়ছেন, এই কমেন্টটা পড়ুন, তাহলেই বুঝতে পারবেন। যাই হোক, যেটা বলার বিষয়, তাহলে ও তখনই বলেছে যখন ও দিল্লি যাবে, তার আগে বলেছে যে ওর মাল ভ্যানিশ হয়ে গেছে। তাহলে আপনারা কারা যারা বিশ্বাস করেন ও সঠিক বলছে?
ও সঠিক বলছে? আপনাদের বাড়িতে একটা জিনিস ভাঙলে বা একটা জিনিস হারালে আপনাদের রিপারকেশন কি থাকবে? আর ওর রিপারকেশন কি ছিল? লাখ টাকার উপর ওর সমস্ত জিনিস ভ্যানিশ হয়ে গেছে। আর এগুলো স্বাভাবিক, জানেন তো, অন্যায় করলে আপনাকে সেই অন্যায়ের ফল এই জন্মেই, ইহ জন্মেই পেতে হবে। গত জন্ম, আগামী জন্ম, এই সব ভুল ভাল কথা, কারণ আপনিও দেখেননি, আমিও দেখিনি। এইবার ওই যে বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এইবার আপনি এইগুলো নাড়াঘাটা করলে বিশাল বড় হয়ে যাবে আমার ভিডিও। আমি এই বিষয়ে যাব না, আমি যেটা নিজের চোখে দেখবো তার উপর আমার ভিডিও থাকবে। আজকে দিল্লিতে যাওয়ার আগে বললো যে মালপত্র এই, তখনও বলছে না আমার মা কেন যাচ্ছে আর আমার ঠাম্মি কেন যাচ্ছে না। হ্যাঁ, ও মাস্তুতো দাদার বাড়ি গেছে, তখনও উল্লেখ করেনি যে আমি অ্যাকচুয়াল কার বিয়েতে যাচ্ছি। হ্যাঁ, ওর ওই রসমগুলোর কথা বলছে, এই করেছি, হলদি করেছি, তাই করেছি, ওই করেছি। ও অ্যাকচুয়ালি ওর ঠাম্মি এখন আসবে না। আর ঠাম্মি যদি কলকাতা, এই ওয়েস্ট বেঙ্গলে যখন আসে, তার কোথায় থাকা উচিত আর কোথায় থাকে, এতেই তো পরিষ্কার। এই যে যারা বলছে না কুড়ং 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 কুড়ং, আমি বলবো ভুল বলো না, ভুল করো না, আর ভুল বুঝিও না। তুমি নিজেও জানো যে ভুল বোঝাচ্ছে তোমার এই টেনু রানী, টেনু সুন্দরী, টেনু রানী ফরফরানি ফড়িং ভাজা খায়। আর কি দেখলে বিয়ে করতে যায় আর কইলাম না। যাই হোক, যেটা মানে মূল বিষয়বস্তু, ও কি করলো, এসে মানে ঘুম দিল, গরম জল খেয়ে ঘুম দিল, ঘুম থেকে উঠে হলদি হয়ে গেছে গো, এ বাবা কি মিস করলাম। তারপরে আখ চুরি করলো। এই ইয়ে ওই যে কি নাম ওর? এই হতচ্ছাড়ি সু ডুমুর নিয়েছিল না কে, মামনি, মামনি উজ্জ্বলের দিদি। বাবা চোর ছেঁচড়া পরের গাছ থেকে ডুমুর নেয়, এ নেয়, এইগুলোতে মজা রে। এই যে আখ নিয়েছে, হ্যাঁ দেখ ওর পক্ষে কোনোদিন ভিডিও করিনি, তা বলে বলো না এ মা আখ চোর আখ চোর, এতেও মজা। আমরা মহালয়ের আগে ফুল চুরি করতাম, আমরা ফুল চুরি করতাম, ভাবতাম না যেই গাছের তলায় যাচ্ছি সেখানে সাপ খোপ থাকতে পারে, ওটা একটা মজা। আখ চুরি করে করে মা বেটি তার নিজের পিসি সব আখ চুরি করে করে এনে রাখলো। আর অমাবস্যা, ও বাবা শাঁখা পলা পড়েছি গো, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, জল ভরিতে যাও গো তুমি, কাদের কুলের বউ, মিলিয়ে নিও। অত আমার দায় নেই, ভুল গাইলে তোমাদের এসে বলতে হবে যে ভুল গাইছো দীপ্তি রে, দীপ্তি আন্টি। যাই হোক, যেটা বলার পুরো পরিষ্কার। ও যে টপ টু বটম একটা মিথ্যেবাদী, গাল গপ্প দেয়া একটা মেয়ে, 25 বছর বলে মেয়ে বলছি, তাহলে বুঝতে পারছেন 25 বছরে ও যা কামাল করেছে, বরের বুকে বসে এই রকম চ্যাট করে বাচ্চা ফেলে দোষী সাব্যস্ত করেছে শ্বশুরবাড়িকে যে ওকে অত্যাচার করতো। বাবা সত্যি করে, সত্যি ও যা গোলগাপ্পা হয়ে গেছে, হ্যাঁ নিশ্চয়ই ওর খেয়ে হয়েছে। তা তুই যখন বলিস সু, তোকে খিস্তি দিতে ইচ্ছে করে, বুঝলি তো? আমি এরকম করবো যখন ভাবি এটা 4 অক্ষর 2 অক্ষর 5 অক্ষরের খিস্তি দিচ্ছি। যাই হোক, তাহলে কখন এসে বললো যে অ্যাকচুয়াল বিয়ে কার, ক্লিয়ার করলাম। ও হচ্ছে ওর পিসির জায়ের ছেলের বিয়ে।
তাহলে কীরকম দুবিধার মধ্যে রেখেছে, হ্যাঁ, কীরকম ধাঁধা, গোলক ধাঁধার মধ্যে রেখেছে না? এইটাই হচ্ছে টিনু রানী। আর আপনাদের শুনতে হবে ও যা করছে। যেরকম শ্বশুরবাড়িতে করে বেরিয়ে এসেছিল, আপনারা ভেবেছেন আহারে কি অত্যাচারিতা, এর বর থাকার চেয়ে ওর বিধবা থাকা ভালো। যেমন সু বলেছে, অ্যাকচুয়ালি সু তো ওর বরকে মান্যতা দেয় না, বরের প্রতি ফিলিংস নেই। এগুলো আমাদের পেট বানানো কথা না, একদম সত্যি কথা। ও যাকে বলেছে সে আমাদের এসে এখানে এসে ওয়াইটিতে এসে বলেছে। তাহলে ও ওর স্বামীর সাথে ওর সম্পর্ক ভালো না, ওর স্বামীর সাথে শোয় না নাক ডাকে বলে। এবার তো মারিয়া, পমপম, যে কোনো মানুষ যদি স্বামী নিয়ে সুখে থাকে, ওর হয়ে যায় জ্বলন, ওর হয়ে যায়। ও যে রিম্পাকে, রিম্পার শিক্ষা নেই, এরপরে যদি রিম্পা ওর সাথে পিরিত ড্যাশ করে, আমার থেকে খারাপ কিছু হবে না। এর কাছে বন্ধু মানেই হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো। এই গেছে রিম্পার সাথে পিরিত চটকাতে, এই রিম্পাকে আবার শুইয়ে দিল হাঁপাহাঁপি করে নাকি পয়সা। ও তো হাঁপাহাঁপি করতে অভ্যস্ত, ও তো এইরকম পরিবেশে বড় হয়েছে, বলতে বাধ্য হয়েছি। তাহলে হাঁপাহাঁপি কেন আসবে ওর মনের মধ্যে? রিম্পাকে দেখে মনে হয় ও হাঁপাহাঁপি করে পয়সা ইনকাম করে? হ্যাঁ, আমি ওর সাথে মিশেছি, আমি জানি ওর মন কত বড় উদার। নচলা ছুটিয়ে দেবো মাতাল মাল খেয়ে বলে আমি এই প্রথম, এই শেষ, এই লাস্ট, এই ফার্স্ট, এই ফার্স্ট, এই লাস্ট। একটা পার মাতাল। অন্যের স্বামীর সাথে কোনো তার বউ মিল হোক ও চায় না। ও ভাঙতে চেষ্টা করেছিল MS ফ্যামিলিকে। MS family M R S এর মধ্যে মানে শক্ত একটা বাঁধন ছিল, যার জন্য ওর মাঝখানে ও ভাঙন সৃষ্টি করতে পারেনি। ওর সাথে যারা মেশে ও ভালো করে জানে, তারা বুঝে শুনে মেশে। আর ও জানে আমি এদের বন্ধু মনে বলি, কিন্তু আমি এদের লাস্টে একটা ক যোগ করি। বললাম তো সারা ওয়াইটি ওকে চিনে গেছে, ও এত বড় স্বার্থপর জঘন্য জানোয়ার। না, টিনুকে নিয়ে বলছিলাম। তাহলে টিনু পরিষ্কার করে দিল, হ্যাঁ বিয়েতে এসছি, আমি তোমাদের আগাম বলতে বাধ্য নেই, আমি যখন বলবো তখন শুনতে তোমরা বাধ্য। তারপরে দেখলো যে না, ও তো ঠাম্মি কোথায় এই উত্তরও দিতে পারবে না। তাহলে ঠাম্মি ওই কৃষ্ণনগরে আছে বড় মেয়ের বাড়িতে, ঠাম্মি আসেনি বা হতে পারে ওরা তো বললো যে আমরা ইনভাইট আছি, এখন ইনভাইট আছে কি কি আছে আমাদের জানার দরকার নেই। ওরা দিল্লি এসছে, ওদের টিকিট হয়েছে বলে পরিষ্কার করে দিল, এই টিকিটের কারণে ওর মাকে নিয়ে এসছে। আর ও এরকম একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে আর ওইখানে পড়ে থাকলে তো হবে না, তাই জানে ঠাম্মি এই মুহূর্তে আসবে না, তাই ওর মাকেও এনেছে। ঠাম্মি আসবে 1-1.5 মাসের মধ্যে, এ তো ক্লিয়ার হয়ে যাচ্ছে। যদি এই ওর মেয়ের জায়ের ছেলের বিয়েতে যদি আসে তাহলে ঠিক আছে, আর যদি ওর মা যতদিন আছে ততদিন টিকিট কাটা আছে আর কি, ততদিন আসবে না ওর ঠাম্মি। ওর মা হয়তো যাবে, তারপর ঠাম্মি আসবে, বা ওর ঠাম্মি এসে পৌঁছালে ওর মা যাবে। এই তো পরিষ্কার হিসেব। হ্যাঁ, আর এইটা বোঝাতে ওর কেন দেরি হচ্ছে, কারণ ও মেলাতে পারছে না, সমস্তটা মিসম্যাচ। মানুষ এত প্রশ্ন বানে ওকে জর্জরিত করছে, বলবো না, প্রশ্ন করছে ঠাম্মি কই, ও উত্তর দিচ্ছে।
কারণ ও লেজে খেলাচ্ছে, যে এরকম লেজে ওর শ্বশুরবাড়ির লোকগুলোকে খেলানোর চেষ্টা করেছে। অ্যাকচুয়ালি ও কতটা খারাপ সেটা আজকে পরিষ্কার। একজন বলেছে তো, কৃষ্ণ তো ডিসিপ্লিন এবং ভালো পরিবেশে মানুষ হচ্ছে, এটা তো বলতেই হবে। সে কোন স্কুলে দিয়েছে তার বাবা ভালো বুঝবে। তার মায়ের তো ওই অন্য দিকে মন না দিয়ে 30 দিনে 30 বার দেয়, তার দিকে মন না দিয়ে ছেলে কি করে মানুষ হবে সেই চিন্তায় ঘুম উড়ে যায় যে কোথায় দেবো, কীভাবে তৈরি করবো বাড়িতে। তা না, ও তৈরি করতে বেরিয়ে গেছে। তাহলে এইসব মহিলাদের যারা বিশ্বাস করে তারা করুক, তাদের আমি বারণ করছি না, তারা এইগুলো ছাড়া করতে পারবে না। বলছি তো আমরা পজিটিভভাবে ওকে দেখি, তো দেখো কেউ বারণ করেনি। কিন্তু যারা নেগেটিভভাবে দেখে, কারণ তার নোংরামিটা তাদের চোখে ধরা পড়ে, তাদের জ্ঞান দিতে এসো না ভাই, তাদের জ্ঞান দিতে এসো না। এই তো আজকে পরিষ্কার হয়ে গেল। ঠাম্মি কেন নেই? ঠাম্মি নেই কারণ তার মেয়ের ঘরের ছেলের বিয়ে মানে ভন্ডুল হয়ে গেছে, তাও ও বলতে পারছে না। অ্যাকচুয়ালি ওই যার সাথে বিয়ে হবে ওর মা বলে দিচ্ছে ও ঠাম্মি মারা গেছে, তার ঠাম্মি মারা গেছে, বিয়েটা জানেই না, হয়তো বিয়ে ভেঙে গেছে হতে পারে, ও আমাদের বলছে না। আর মৃত্যু ওই ঠাম্মি দাদু এরা বয়স হচ্ছে, এদের মৃত্যু বলে কাটিয়ে দেওয়া যেতে পারে, বোঝাতে পারছি? তাহলে এই হচ্ছে এদের ফ্যামিলি। এরা জল জ্যান্ত আপদ মস্তক মিথ্যাবাদী ঠক জোচ্চোর ক্যারেক্টারলেস। চিন্তা করুন না, ওর জীবন থেকে ওর স্বামী ওর সন্তান ভ্যানিশ, ওর জীবন থেকে মানে আপাতত ওর ঠাম্মি ভ্যানিশ, ওর বাপি ভ্যানিশ, সব ভ্যানিশ হয়ে যাচ্ছে, এক গাড়ি মাল ভ্যানিশ। তাহলে আপনাদের এপ্রিল ফুল বানায়া, ও ও এপ্রিল ফুল বানায়া গান আছে না একটা, এপ্রিল ফুল বানিয়েছে আপনাদের, আর বানিয়ে যাচ্ছে এবং আগামী দিন বানাবে। যেরকম এপ্রিল ফুল বানিয়ে এসছে তার স্বামীকে, স্বামীর বুকে বসে, ও তো হেদা ভেদা, ওর তো শিক্ষাগত যোগ্যতা বুদ্ধি কোন কোথায় ও ধরতেই পারতো না আজকের দিনও, শুধু ধরেছে ওর হোয়াটসঅ্যাপটা ওর ল্যাপটপের সাথে অ্যাটাচ ছিল, ও যেই অ্যাপস খুলবে সেটা ল্যাপটপে সঙ্গে সঙ্গে অন হবে, আর সেখান থেকেই ও উদ্ধার করেছে। নাহলে ওকে ঘোল খাইয়ে দিত। এমন হতো যে ওই বাড়িতেই ফকলু থেকে ফকলু ওই বাড়িতেই আছে, মানে ওর শ্বশুরবাড়িতে, এমন পরিস্থিতি তৈরি হয়ে যেত। বোঝাতে পারছি? তাহলে একে কারা বিশ্বাস করে? কারা বলেছে যে তোর এরকম স্বামীর থেকে বিধবা থাকা ভালো? যারা নিজেদের স্বামী নিয়ে সন্তুষ্ট না, সুখে নেই তারা। আর তো টিনু তো সেই লেভেলের, পুরো এপ্রিল ফুল বানিয়ে যাচ্ছে, একবার ঠাম্মি, একবার গাড়ি ভর্তি মাল মশলা, একবার তার বাপিকে নিয়ে, একবার তার ছেলে, একবার তার স্বামী। ও নাচছি কেন? তাহলে আপনাদের পুরো ধোঁয়াশার মধ্যে রেখেছে, আপনাদের সাথে মিথ্যাচারিতা করছে, আপনাদের এপ্রিল ফুল বানাচ্ছে প্রত্যেক মাসে। শুধু এপ্রিল মাসে 1 এপ্রিলই এপ্রিল ফুল হয় না, টিনুর জীবনে মাসের প্রত্যেকটা দিন এপ্রিল ফুল আপনাদের জন্য। গলা শুকিয়ে গেছে আপনাদের একটা কথা বলতে বলতে, ঠাম্মি কই, ঠাম্মি কই, ঠাম্মি কই, ঠাম্মি কই, ঠাম্মি কই, ঠাম্মি কই। উত্তর দিয়েছে? অ্যান্সার ব্যাক করেছে? না তো, করবে কেন? ও তো শ্বশুর বাড়িকে নিয়েও এরম করেছে, ও তো ফকলুকে নিয়েও এরম করেছে, ফকলুকে ছাড়তে না ছাড়তে আর একটা দোগলু ধরেছে। তাহলে এর ক্যারেক্টারটা এইরকম। যারা সাপোর্ট করছেন তারা জেনে বুঝেই করছেন, এমন না যে জানে না, তারা জানে টিনুর ক্যারেক্টার কি, টিনুর মিথ্যেবাদী, টিনুর মা আছে সাথে, ওর মা তো আর একখানা।
তার সবাই বলছে, আর তোমার ঠাম্মিকে দেখতে চাই, তোমার মাকে না। অ্যান্সার ব্যাক করছে, প্রয়োজন মনে করে নাও, প্রয়োজন মনে করে না যে এইভাবে ছোট করে শ্বশুরবাড়িকে বিক্রি করেছে। যদি সময় সুযোগ বা মানে ব্যাটে বলে এক হয়ে যেত না, আজকে ওর শ্বশুরবাড়ির লোক জেল খাটতো। বন্ধুরা ঠিক বলছি, পারিনি, কোনো কিছুতে পারিনি। ভগবান বলে একজন আছেন আমাদের উপরে, সে সব কিছু দেখছে। আজকে ব্যালেন্সড হচ্ছে, এই জন্যই পৃথিবী আছে। হ্যাঁ, ধ্বংস তো একটা সময় হবে, দেখছে না চারিদিকে কি অবস্থা। তাই এইটুকানি বলার ছিল যে একে কারা বিশ্বাস করেন তারা ঠকবেন, কারণ ও পুরো হেয়ালির মধ্যে আপনাদের রেখেছে, ও মনেই করে না আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আমাদের কথা ছেড়ে দিন, আমরা ঠিক খুঁজে খেতে বের করে নেবো কোথায় ওর ঠাম্মি। ওর ঠাম্মি হয়তো পরে আসতে পারে, ওই যে যতদিন ওর মা আছে ওর ঠাম্মি আসবে না। আর ওর টিকিট কাটা হয়ে গেছে বলে ও চলে এসেছে। আর টিকিট বলছে তো আজকে আমি ক্লিয়ার করতে বসলাম যে কার বিয়ে। হ্যাঁ হ্যাঁ, এরপরে বলবে এতদিন বলিনি আমার বাপি কেন সংসার ছেড়ে চলে গেছে, এর পিছনে এই এই কারণ। আমি আমার <laughs> স্টেপ মাদারকেও দেখাতে পারি, এই স্টেটমেন্ট না, এটা হচ্ছে আমার মানে মনে হচ্ছে। তাহলে ওর জীবন থেকে এক এক করে সব ভ্যানিশ হয়ে যাচ্ছে, বোঝাতে পারছি? তাহলে এইভাবেই একে যারা সাপোর্ট করছে আপনারা এইভাবেই তৈরি থাকবেন যে আপনাদের মুখে বড় বড় জুতোর বাড়িগুলো দিচ্ছে ও, আর আপনারা গাল পেট পাচ্ছেন প্রত্যেকবার, এই গালে হয়ে গেছে এবার এই গালে দাও, এই গালে হয়ে গেছে এবার এই গালে দাও, এই গালে হয়ে গেছে এবার এই গালে দাও। কিছু করার নেই, আপনারা আর ওর এগেনস্টে বলতে পারবেন না। তাহলে তো ওর জুতোর সাথে আমাদের জুতো তো খেতে হবে, তাই না? তা চলো আজকে এইটুকানি, আর এইটুকানিতেই নিশ্চয়ই যদি সন্তুষ্ট না থাকো আবার ভিডিও নিয়ে তো আসবো। ও মা, ভিডিও নিয়ে আসবো না আবা ক নিয়ে দেখো সম্পত্তি করে ফেললো কত কোটি দেবারতী। <laughs> ভালোবাসেন মানুষের আমার। তা চলো, এই 420 ফেরতবাজ ঠক জোচ্চোর 200 কি 420, 200 না 420, এই মহিলাটা যে কত বড় মিথ্যাচারিতা করেছে। আর সুন্দর করে বাবা কি আঁকছে রে, কি চটি চুন্নি কোথাকার। ওর মাকে দেখা, সে যে গুজে রাত্রিবেলা আঁক চুরি কোঁয়াটিছে, বলছে কিছু করার নেই, আমরা রাতে খাই তো কিছু করার নেই। কি করার আছে? এই দেখ না, অমাবস্যার কথা বলছি, এটা আউভক্তি নেই, কি করার আছে? কিচ্ছু করার নেই। আউভক্তি আসেই না বাড়িতে, কি করার আছে? কিচ্ছু নেই। মানুষটা বলে বাবা আমি পুজোয় মোটা মোটা শাখা পরবো। সরু চাকলি ঘাবড়ে গিয়ে বলে তুমি শাখা পরবে? মানে ওর কাছে এটা মানে বিরাট একটা ভূমিকম্পের মতো নাড়া দিয়েছে। তাহলে এই তো ফ্যামিলি, এই ফ্যামিলির থেকে কি আশা করবেন? বড় কিছু আশা করলে আপনাদের বড় ধামাকা হবে। আর এরকম বারবার ক্লিয়ার করবে যে কেন মাল নেই ঘরে, কারণ ভ্যানিশ হয়ে গেছে রাস্তা দিয়ে, কেন ঠামি আসেনি, কেন আমার পিসির সত্যিকারের পিসি, নিজের পিসি রক্তের পিসির ছেলে বিয়ে হয়নি গো, বিয়ে ভেঙে গেছে, সেটাও ওইভাবে বলছে। বলছি না, যার এক গাড়ি মাল ভ্যানিশ হয়ে গেছে তাকে দেখুন কতটা নির্লিপ্ত, তাহলে তার পিসির ছেলের বিয়ে কি কারণে ভেঙেছে এটা আর বুঝতে বাকি নেই। কি টিনু, ঠিক বলছি না? আমি ঠিক বলছি, আমি জানি। শ্বশুরবাড়িকে বদনাম দিয়ে একটা বিশাল জায়গা দখল করবে ভেবেছিল, কিন্তু নকল হয়ে গেছে। সবাই বুঝতে পেরেছে পেট ফেলে জন্ম দেওয়ার ছেলেটাই নাকি ও আনতে পারেনি, ওদের দোষ। আরে ওরা তো আইনের বিষয় মারপ্যাচ দিয়ে ছেলে আটকাবার চেষ্টা করবে। মায়ের খিদে নেই পেটে, আপনারা গুতিয়ে গুতিয়ে খাওয়ার চেষ্টা করছেন, সব ধরাশায়ী হয়ে গেছেন। আরও এপ্রিল ফুল বানায়া। চলো বন্ধুরা, লাভ you all.
আমার যে ছোট ভাই আছে, মানে আমার পিসির যে ছোট ছেলে আছে, এই নভেম্বরে আর কি বিয়ে, সব বিয়ে, ও মা হঠাৎ করে আর কি মানে মেয়ের ঠাম্মা মারা গেছেন, তো উনি ওই জন্য আর কি বিয়েটা পিছিয়ে গেছে। তো ওই বিয়েটা তো পিছিয়ে গেল, ভাই বিয়েটা, দাদার বিয়ে পড়ে গেল। তা একবারই আর কি টিকিট হয়ে গেছিল, তা বললাম যে চলো তাহলে ইনভাইট করেছে যখন, তো যাই গিয়ে ঘুরে আসি, তো ওই জন্য আর কি চলে আসলাম।